একটি ভগ্নপ্রায় জমিদার বাড়িকে ঘিরে রয়েছে কিছু রহস্যময় ইতিহাস, আর রয়েছে বংশ পরম্পরায় বয়ে চলা এক প্রাচীন অভিশাপ। চার চারটে দশক ধরে অস্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা নাকি খুন? পরিত্যক্ত অন্দরমহলে আনাচে কানাচে নাকি দেখা যায় কুয়াশা ঢাকা এক ছায়া মূর্তিকে। কে সে? মস্তুপ পরিবারের সমাধির নিচে কে লুকিয়ে আছে 200 বছর ধরে? একটি বাচ্চা মেয়ে কয়েক শতাব্দী পুরনো ডায়েরি কিসের ইঙ্গিত দেয়? বারবার কোন স্বপ্নের কথা ডায়েরিতে লিখত সে? সেখানেই কি লুকিয়ে আছে রহস্যের সমাধান, নাকি আরো গভীরে? মানব সভ্যতার ইতিহাসের বুক থেকে সরিয়ে নেওয়া কয়েকটা পাতা খুঁজতে হবে আমাদের। যুগ যুগান্তর ধরে চলে আসা কিছু লোককথা এবং পৌরাণিক গল্পের ছলে আমাদের যে সংকেত দিতে চেয়েছিল আমাদের পূর্বপুরুষেরা। প্রতি পাতায় ভয়াবহ মোড় বদলাতে থাকে সায়ক আমানের প্রথম অলৌকিক রহস্য উপন্যাস তার চোখের তারায়। এই বইটিতে প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে, মাত্র 299 টাকা, প্রথম প্রকাশ 2018। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বইটি অবশ্যই পড়ে দেখুন। আমার তো ভীষণ ভালো লেগেছে। ভৌতিক গল্প যার যার ভালো লাগে অবশ্যই পড়বেন, আশা করি ভালো লাগবে। আপনারা কোথা থেকে বসে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।